বন্ধুরা, তোমরা দেখছো চ্যানেল Soumavo's Creations.
না, আমি নাই তো নবদ্বীপ যাবো, আসে কাজ বললাম না।
অসীম কাকার কারখানায় যে রাধাকৃষ্ণটা হচ্ছে আজ, তার ফিনিশিং এর কাজ হবে সারাদিন, এবং তারই ক্লিপ নিয়ে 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 আজকের এই ভিডিও।
এই বুধবার আসে। না।
তোমাদের মধ্যে একজন কেউ কমেন্ট করেছিলে, দাদা কাপড় আঁকার ভিডিও দিও বা কাপড়ের কলকা কি করে আঁকতে হয় দেখিও।
হুম। ঠিক আছে।
দেখো আজকে সুযোগ এসছে, সমীরদা বড় ঠাকুরের কাপড় আঁকছে।
হ্যাঁ।
তো কাপড়ে প্রথমে এরকম সাদা পেন্সিল দিয়ে বরফি বরফি কেটে নিয়েছে কোথায় কোথায় কি আঁকা হবে, আর তার উপর কিন্তু এই ফেভিকলের সাথে হলুদ রং ফং মিশিয়ে যাই হোক এরকম করে কলকাগুলো আঁকছে, এবং এরপর কিন্তু অভ্র ইউজ করবে।
আচ্ছা।
এই হচ্ছে আঁকার টেকনিক।
হ্যাঁ। হ্যাঁ।
বড় ঠাকুরে এরকম করে আঁকা সম্ভব একটা টিউব দিয়ে, তাও আবার যেহেতু অভ্র ইউজ করা যায়। কিন্তু ছোট ঠাকুর মানে আমার ঠাকুরে তোমরা হয়তো কোনোদিন দেখবে না যে এরকম করে আঁকা, কারণ এই আঁকার পদ্ধতি কিন্তু শুধুমাত্র বড় ঠাকুরের ক্ষেত্রেই প্রযোজ্য।
দাঁড়াও ফুটা দিক, শক্ত হয়ে যাবে।
বড় ঠাকুর যেহেতু একটু দূর থেকে একটু ডিস্টেন্স দিয়ে দেখা হয়, সেহেতু এরকম আঁকা কিন্তু দূর থেকে ভালো লাগে। কিন্তু ছোট ঠাকুরের ক্ষেত্রে এরকম এত জমকালো আঁকা ঠাকুরের কাজকে কিন্তু নষ্ট করে দেবে। তাই আমি কখনো আমার কাজে কখনো এরকম তোমরা অভ্র দিয়ে আঁকা দেখতে পাবে না। ভিডিওটা আমি এই জন্যই আজকে দিচ্ছি, এত সকাল সকাল হয়তো তোমরা দেখছো আমি দিয়ে রেখেছি, কারণ আজকে দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে ঠাকুর বেরিয়ে যাবে দাইহাটে। তো আজকে সকালের ভিডিওটা আমি কিন্তু ফিনিশ ভিডিওটা হয়তো আজকে সন্ধেই বা কালকে, কালকে অবধি হবে না, আজকে সন্ধেতেই ফিনিশ লুক আমি আপডেট দেবো।
যেটা দিয়ে বেশি বেশি বেরোচ্ছিল তো।
তো সেই জন্যই দুপুরে অপেক্ষা না করে ভিডিওটা কিন্তু তোমাদের এখনই শেয়ার করে রাখলাম, সকালবেলায় শেয়ার করে রাখলাম।
হুম হুম হুম।
তাহলে এটা দেখে তারপর তোমাদের ওটা দেখতে, ওই কমপ্লিট লুক দেখতে আশা করি ভালোই লাগবে। গোটা কাপড় সমীরদা এমনি করে এঁকে নিয়েছিল। চরম ধৈর্যের কাজ, চরম সময় সাপেক্ষ কাজ। তোমরা ভিডিওটা খুব শর্টে হয়তো দেখছো, কিন্তু কাপড়টা আঁকতে সারাদিন লেগেছে আজকে। সমীরদার এদিকে রাধার কাপড় শেষ করতে করতে ওইদিকে অভয় কাকা কার্তিকের কাজ শুরু করে দিয়েছিল। কারখানায় কার্তিক হবে, কার্তিক বাঁধছিল। আর এদিকে চালির মাথায় এই যে এই যে ফ্রেমটা দেখছো, এই ফ্রেমটা কিন্তু মানে আমি আঁকবো আর কি, আঁকা হয়ে গেছে, তোমরা দেখতে পাবে। তো এর সাইড থেকে কিন্তু এই চালচিত্রের এই অংশগুলো আবার অ্যাটাচ হবে।
এখানে পাটা কালো আছে, পাটা কালো আছে, পাটা কালোর মধ্যে আছে বারোটা
দাইহাতে খুব জমকালো পুজো হয় এবং পার্টি বলেছে যে যতটা সম্ভব জমকালো কাজ করে দিতে, আর তার জন্যই একটু গ্লেজি সব কিছু ইউজ করা হয়েছে এবং ঝাঁ চকচকে করে প্রতিমা তৈরি করা হয়েছে।
কালো আছে। এখানে লাল মাটি, এলা মাটি সব চেনা আছে, দেখে
রাজাকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে কি করে চালির কলকা সেট দিতে হয়। তো দেখাতে দেখাতে আমি বললাম ভাই তুই ভিডিও কর, কারণ আমি কাজ কর মানে আমি কাজ করছি এরকম মুহূর্তে ভিডিও কিন্তু আলটিমেটলি হয় না। <laughs> মানে আমি সবার ভিডিও করি কিন্তু আমার ভিডিও কিন্তু বেশি একটা হয় না। তো যাই হোক, এই ভিডিওটুকু রাজা ক্লিপ নিয়েছিল, তো সেটা আমি এখানে ঢুকিয়ে দিলাম। আর ওকে অ্যাকচুয়ালি দেখাচ্ছিলাম যে ধারে ধারে এমনি করে সেট করার ব্যাপারটা।
তোমার তখন ওটাই বলছিলাম, এই যে মালটা বাগিয়ে নিল। এটা সন্ধ্যা বুঝলা বুঝলা দাও
তারপর চালির পুরোটা সবুজ রং করে নেওয়ার পর এই নকশাগুলো কিন্তু একটা একটা করে সাদা রং করে তার উপর কিন্তু আবার পার্ল করে নেওয়া হচ্ছিল।
দাদা দাদা ফোন ধরা পারে।
আর এদিকে আমি এক কোট বেসিক বেস কালারটা চাপিয়ে আমি কিন্তু শুকোতে ছেড়ে দিয়েছিলাম সিনটা আঁকবো বলে। যেহেতু ঠাকুর এতটাই জমজমাট করে সমীরদা কাপড় এঁকেছে, সেহেতু আমার খেয়াল মানে একদমই ম্যাট করে আমি রাধাকৃষ্ণর ব্যাকগ্রাউন্ড আঁকবো। তবে ম্যাট জিনিস থেকে কিন্তু গ্লসি ব্যাপারগুলো কেটে কেটে বেরিয়ে আসবে। আমি যদি সিনারিতেও একদম চোখা রং ইউজ করে খুব হাইফাই কিছু করে দিই তাহলে কিন্তু সব নিয়ে থুয়ে ঘেটে ঘ হয়ে যাবে। দেখতে দেখতে সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে কিন্তু এটা তোমরা দেখছো সন্ধ্যাবেলার ভিডিও, রীতিমতো আলো জ্বেলে কাজ হচ্ছে।
ও সিন আঁকা হয়নি, সিন আঁকা বাকি। ও সিন বাদ দিয়ে ভিডিও করছে। হ্যাঁ,
আমি এখন ভয়েসটা দিচ্ছি ঘড়ি কাটায় তিনটে এক। ভয়েসটা দিয়ে ভিডিওটা এডিট করছি এবং এটা পোস্ট করে রেখে ঘুমাবো। তোমরা যারা আমাকে ফোনে পাচ্ছ না বা আমি ফোন ধরছি না, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি ফোন নিয়ে যদি কাজে আসি আমার আর কাজ হবে না, আমাকে ফোন নিয়েই বসে থাকতে হবে। এত ফোন আসে, এত ফোন আসে, তাই বেশিরভাগ টাইম আমি ফ্লাইট মোডে রাখি ফোন। আমি সবার সাথে যোগাযোগ করে নেব, যাদের যাদের কাজ আমি নিয়েছি নিশ্চিন্তে থাকুন, আমি যোগাযোগ করে নেব। এই হচ্ছে আমার সিন। সিনে মোটামুটি আকাশ আর থামটা আঁকা আমার কমপ্লিট হয়ে গেছিলো। খুব হালকার উপরে আমি সিনটা এঁকেছি, আর সিনটা বেশিরভাগ অংশই গার্ড হয়ে যাবে, এটাই হচ্ছে আমার বক্তব্য। সমীরদা ফাইনাল টাচ দিচ্ছিল এখানে।
এই হচ্ছে কাপড়ের কমপ্লিট লুক। ভেতর ভেতর কালো দিয়ে কাটার পর কাপড় এরকম লাগছিল। আর এবার পালা ছিল রাধাকৃষ্ণর চোখ আঁকার, তো সেটা আমি পরে আঁকবো। আর ওইখানে একটু মন্দিরের সাজেশন আমি দেখিয়ে দিয়েছি। আর মন্দিরটা কতটা দেখা যাবে ঠাকুরটা সেট হওয়ার পর আমি বুঝতে পারছি না, কারণ মন্দির কিন্তু ঢাকা পড়ে যাওয়ারই কথা রাধার জায়গাতে। বারোটা আটান্ন ঘড়ি কাটায়, আর মোটামুটি এরকম একটা জায়গায় কাজ চলছে। সমীরদার প্রায় হয়েই এসছে। ধুতিটা তো খুবই সুন্দর লাগছে আমার পার্সোনালি। আর গায়ের চাদর কোমরের চাদর চলো ঠিক আছে। আর এখানে গয়না পরলে অনেকটা গার্ড হয়ে যাবে গোটা বিষয়টা, সেই জন্য বেশি আঁকার দরকারও ছিল না। মেন কাপড় আর ধুতি, যে দুটো সমীরদা মোটামুটি ফাটিয়ে দিয়েছে। এবার অ্যাজ ইউজুয়াল ধারে ধারে আমরা একটা লেস লাগাই, খুব সফট কিছু, এবং সেই লেস লাগানোর কাজটা সমীরদা করছিল। রাধার চোখ আঁকা এদিকে কমপ্লিট। ঘড়ি কাটায় দুটো বাহান্ন। আর আমি লাস্ট ভিডিও ক্লিপটা নিলাম এবং সেটা জুড়ে দিলাম এই মুহূর্তে, ভয়েসটাও দিচ্ছি। এখন বাজছে তিনটে তিন। আজকের ভিডিও মোটামুটি এইটুকু। কৃষ্ণ রাধার চোখ আঁকা কমপ্লিট, আর ফিনিশিংয়ের কাজ, চালি সেটিং এগুলো নিয়ে যদি ঘুম থেকে আমি সকাল সকাল উঠতে পারি তাহলে হয়তো প্রথম থেকে তোমরা ভিডিও পাবে কালকে, মানে আজকে বিকেলে বা দুপুরে, আর না হলে যেখান থেকে করব সেখান থেকে দেখতে হবে। তো চলো ঘুমানো যাক, গুড নাইট।